হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন সকলে? অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে কি কি রেসিপি রান্না করা হচ্ছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো বন্ধুরা কই মাছ, বাজার থেকে আনলাম, অনেক বড় বড় কই। কই মাছ খেতে অনেক ভালো, বিশেষ করে বড় কই। আর দেশি কই মাছ তো এখন পাওয়া যায় না, দেশি কই মাছ হলো অসাধারণ, অনেক ভিটামিন থাকে। দেখেন অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে আর অর্ধেক মাছ ভাজা হচ্ছে। বন্ধুরা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা প্রবাসে থাকেন তারাও কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো বন্ধুরা কই মাছ কড়া ভাজি দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। কড়া ভাজি দিলে খেতেও ভালো লাগে। যেমন এই যে দেখেন, এই যে এটি কড়া ভাজি দেওয়া হয়েছে, ভুনা করা হবে।
আর বিশেষ করে বন্ধুরা, কই মাছ আপনাদের কাদের কাদের পছন্দ সেটি কমেন্টে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।